আজকে দেখো, এই যে কথা যেটা বললে যে ঘর ঘর কি কাহানি, মানে আজকে প্রতিটা ঘরের মধ্যে গ্যাস অ্যাসিডিটি, এটা একটা ছোট্ট শিশু থেকে আরম্ভ করে একটা ওল্ড এজের মানুষ প্রত্যেকেই এটা নিয়ে ভুগছেন আপনারা। এবং আজকাল ম্যাক্সিমাম মানুষই একটা সিস্টেম ঘরের মধ্যে চলে আসছে যে ঘুমের থেকে উঠছে একটা অ্যান্টাসিড ট্যাবলেট খাওয়া, এটা একটা প্রোটেকশন এবং এটা কিন্তু একটা রুটিন হয়ে গেছে। এই রুটিনটাই যখন ব্যতিক্রম আরম্ভ হয় যে একটা ট্যাবলেটে কাজ হচ্ছে না, দুটো লাগছে, বা এই পাওয়ারটা কাজ করছে না, আরও স্ট্রং পাওয়ার দরকার, করতে করতে দেখা যায় একটা টাইমে যে কোনো ওষুধই কাজ করছে না, জল খেলেও তখন অ্যাসিড হচ্ছে। তার মানে কি হচ্ছে যে আমার যে রোগটা আজকে ছোটোবেলায় শুরু হয়েছিল, যখন আমরা ওটাকে কেয়ার করতে পারিনি যে কোনো কারণেই হোক, তার প্রপার ট্রিটমেন্ট হয়নি, না হওয়ার জন্যই কিন্তু আজকে আমাদের দুর্দশাটা কোথায় গিয়ে পৌঁছালো যে আমি জল খেলেও অ্যাসিড করছে। তার মানে রোগ বৃদ্ধি লাভটা এতটাও এক্সট্রিমে পৌঁছে গেছে, যখন কোনো ট্যাবলেটই কাজ করছে না, তখন আপনার কিন্তু আসছে রঙ্গোলি আয়ুর্বেদ। আজকে সেই মুহূর্তে যে পেশেন্টগুলো, যারা যারা যত পেশেন্ট এখন পর্যন্ত রেকর্ড একটা, যে যারা এই পর্যায়ে পৌঁছে গেছিলেন যে আমার জল খেলে অ্যাসিড করে, তারাও কিন্তু আজকে ঘুরে দাঁড়িয়েছেন যে না, এখন আমি দিব্যি ভাত খেতে পারছি আর আমার কোনো ট্যাবলেট লাগছে না। তো রঙ্গোলি আয়ুর্বেদ মানুষকে সঠিক রাস্তা দেখিয়েছে, সেই জন্যই কিন্তু আজকে রঙ্গোলি আয়ুর্বেদ, রঙ্গোলি আয়ুর্বেদ, রঙ্গোলি আয়ুর্বেদ যখনই আপনারা মনে করেন বা একবার যখন রঙ্গোলি আয়ুর্বেদিকে পা দিয়েছেন, তারপরে কিন্তু আপনি এটা বুঝতে পেরেছেন যে রঙ্গোলি আয়ুর্বেদিকের কোনো অল্টারনেটিভ নেই।
এটা সত্যি কথা যে আজকে কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদ এটা বুঝিয়ে দিয়েছে যে সমস্যা আপনার একটা দেখছেন, কিন্তু এর গভীরতা আলাদা, মানে অনেকটা ভিতরে গিয়ে কিন্তু রোগটা তৈরি হয়েছে, একদিনে তৈরি হয়নি প্রথমত।
অনেক। না।
এবং রঙ্গোলি আয়ুর্বেদের একটা মজার বিষয় বন্ধু আমি বলি যে দেখুন, আজকে যেহেতু রঙ্গোলি আয়ুর্বেদ কোনো স্টেরয়েড না, তা কোনো পেন কিলার নয়, কিন্তু অদ্ভুতভাবে ক্রনিক ডিজিজগুলোর থেকে মানুষকে বার করছে। যেহেতু আমি গ্যাস অ্যাসিডিটি নিয়ে আজকে বলছি, প্রথমেই আমি যাব হচ্ছে কোলাইটিস, গ্যাস্ট্রাইটিস, আইবিএস, এই যে তিনটে রোগ, পাইলস ফিশার পরে বলছি, ওটা তো আলাদা একটা সেক্টর। এই যে তিনটে রোগ, একদিন আপনি আমার মনে আছে বলেছিলেন যে অ্যাসিডিটি গ্যাস থেকেই ধীরে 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 রোগগুলো কিন্তু চাগার দেয় আস্তে আস্তে, সেই জায়গাটা একটুখানি বলুন।
দেখো, আজকে আইবিএস নিয়ে যত পেশেন্ট আজকে ভুগেছেন বা যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে পৌঁছে গেছেন, মানে দীর্ঘ বছর কষ্ট পাওয়ার পরে, বহু ট্রিটমেন্ট করার পরে যখন কোনো সুরাহা হয়নি, তখন কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক সেখানে আবার স্টেবল হয়েছে, যে মানুষ ঘুরে দাঁড়িয়েছে যে আমি 10 বছর বাড়ি বেরোতে পারিনি, ঘর থেকে বেরোতে পারিনি, আইবিএসের প্রবলেম, কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে 30 ডেজ পরে কিন্তু আমি বাড়ির থেকে বেরোতে পারছি, এটাও রঙ্গোলি আয়ুর্বেদিকের একটা অন্যতম সাকসেস। আজকে যারা একবার রঙ্গোলি আয়ুর্বেদিকে পা রেখেছেন, তারা এই জিনিসটাকে অনুভব করেছেন যে তার কাছে রঙ্গোলি আয়ুর্বেদ কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে মানুষ ক্রিটিক্যাল ক্রিটিক্যাল ডিজিজ থেকে আপনারা বেরিয়েছেন বা বেরোচ্ছেন। এই জায়গাটা কিন্তু সেখানে আইবিএসের প্রবলেম বলো, আজকে কোলাইটিসের প্রবলেম বলো, আজকে গ্যাস্ট্রিকের প্রবলেম বলো, সবটাই একটা দৃষ্টান্ত রঙ্গোলি আয়ুর্বেদ করেছে।
আজকে কোলাইটিসের ক্ষেত্রে আমি বলি পবনদা, যে দীর্ঘ সময় আমরা দেখেছি যন্ত্রণা এবং তার সঙ্গে সঙ্গে তার একটা আলাদা লাইফ, গ্যাস্ট্রাইটিসের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়, আলাদা একটা জীবনধারা তৈরি হয়ে যায়, এটা খেতে পারছি না, ওটা খেতে পারছি না। এবং সবথেকে ভয়ঙ্কর হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম, IBS। সে তো শান্তিতে বাড়ির বাইরে পাও রাখতে পারে না।
না করে
আপনি একটা কথা বলেন যে চাকরি করতে যাব বা নিজের কর্মস্থলে যাব, সেটাও করতে পারছেন না, কতদিন ধরে বাড়িবন্দি হয়ে আছে ভয়ের চোটে, কি করব?
না, ভয়
এরও তো নির্মূল আপনি করেছেন, রঙ্গোলি তো করেছে
একদম প্রতিটা পেশেন্ট। আমি একটা কেউ বলে মানে মানুষ বলে এক্সাম্পল না, আমাদের রঙ্গোলি আয়ুর্বেদিকও কোনো এক্সাম্পল নেই।
না।
রঙ্গোলি আয়ুর্বেদিক প্রতিটা পেশেন্টই এক্সাম্পল। যারা আসছেন প্রতি মুহূর্তে তারা নিজেরাই নিজের একটা এক্সাম্পল যে আমি কিভাবে এই ক্রিটিক্যাল ডিজিজ থেকে বেরোচ্ছি, এইটার সার্টিফিকেশনটা আমাকে দিতে লাগবে না, এটা সেই পেশেন্টই দিবে যারা এই প্রবলেম নিয়ে এসছেন এবং তারা আজকে রিলিফ পেয়েছেন।
একদমই তাই, একদমই তাই পবনদা। পবনদা, পাইলস ফিশার ফিস্চুলায় যাব। পাইলস ফিশার ফিস্চুলায় কেন এটা আমি আলাদা করলাম, তার কারণ হচ্ছে এটা তো অপারেশনের একটা জায়গা তৈরি হয় এবং সেখানে একদিন অপারেশন হলো আমি নির্মূল হয়ে গেলাম, এমন কিন্তু খুব রেয়ার, আমার মনে হয় না এরকম আছে। বারবার ঘুরে আসা। এবার দেখুন একটা মানুষ কতবার অপারেশন করবে, এটা হয়ও তো না। সেইখানে দাঁড়িয়ে মানুষের আরও কমপ্লিকেশন বেড়ে যায়, কারণ তার অপারেশন হচ্ছে, তারপরে তার আবার সেই কনস্টিপেশন, আবার সেই পাইলস ফিশার ফিস্চুলার চাপ তৈরি হয়ে গেছে। সেইখানটা ধীরে ধীরে নির্মূল হচ্ছে কি করে রঙ্গোলির হাত ধরে?
দেখো, রঙ্গোলি আয়ুর্বেদিক সবসময় রুট কজে গিয়ে ট্রিটমেন্টটা করেছে, যার জন্য সাকসেসটা। আজকে ফিস্চুলা নিয়ে যত পেশেন্টই মানে অপারেশন করেছেন, কেউ একবার করেছে, কেউ দুবার করেছে, তিনবার করতে গিয়ে আটকে গেছে, সেই পেশেন্টগুলোও আজকে যেমন রঙ্গোলি আয়ুর্বেদিক এসছে ভালো হয়েছে। যারা সামান্য পাইলস নিয়ে যারা অপারেশন করেছেন তারা হয়তো কিছুটা স্টেবল করেছে, বছরখানেক, দেড় বছর, কেউ 6 মাস, কেউ 2 বছর, কিন্তু তারাও আবার ঘুরে সেই প্রবলেমে চলে এসছে, কারণ তাদের রুট কজগুলো কিন্তু কখনো ট্রিটমেন্ট হয়নি, যার জন্য কিন্তু পাইলস ফিশার ফিস্চুলা নিয়ে যত পেশেন্ট আজকে অপারেশন করেছেন তারা কতটা সাকসেস আছে সেটা ডিপেন্ড করেছে তার ফুড হ্যাবিটসের উপরে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন, অপারেশন করেও এসছেন, অপারেশন ছাড়াও এসছেন, তারা কিন্তু প্রত্যেকেই আজকে নর্মাল লাইফে লিড করছেন। এটাও একটা আজকে অন্যতম সাকসেস রঙ্গোলি আয়ুর্বেদিকের।
একদমই তাই। আপনাদের।